আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিমান এয়ারলাইন্স কতটা সিন্ডিকেট করছে, একটা টিকেটে কত টাকা নিচ্ছে সিন্ডিকেট করে, এটা যদি আপনি জানতে পারেন আপনার চোখ কপালে উঠে যাবে। এই বাংলাদেশ স্বাধীন করে কি লাভ হয়েছে যদি এখনো এত দেশের গুরুত্বপূর্ণ একটা জিনিসে এত বড় সিন্ডিকেট থাকে। আমাদের একজন প্রবাসী ভাই, আমি আপনাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে দেখাবো যে কত হাজার টাকা একটা টিকেটে সিন্ডিকেট করা হচ্ছে। সৌদি আরব থেকে আপনি যেই টাকায় একটা টিকিট কিনতে পারবেন, বাংলাদেশে সেই একটা টিকিটের দাম একই ডিস্টেন্স দূরত্ব অথচ ডাবল টাকার চেয়েও বেশি। আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। একটি ভাই জেদ্দা টু ঢাকা একটা টিকিট কিনে, এই টিকিটের মূল্য হচ্ছে এক হাজার বিশ টাকা। সে এই টিকিটটা কিনে যখন দেশে যায়, তার ছুটিটা যখন শেষ হয়ে যায়, সৌদি আরবে ব্যাক করবে, তখন বাংলাদেশ থেকে যখন সে সৌদি আরবের টিকিটটা কিনতে যায়, সে একই টিকিট, সেই টিকিটের প্রাইস মানি রাখা হয়েছে বাইশশো বিশ রিয়াল। ভেবেছেন যে জায়গায় সৌদি আরব থেকে বাংলাদেশ যেতে মাত্র এক হাজার বিশ রিয়াল লেগেছে, সেখান থেকে আসতে বাইশশো বিশ রিয়াল তারা একটা টিকিটের দাম নিয়েছে। তো এই বাংলাদেশ কিভাবে উন্নতি হবে? বাংলাদেশ এই দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে অনেক জায়গা থেকেই সিন্ডিকেট বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে লক্ষ লক্ষ প্রবাসী প্রতিদিন সৌদি আরবে আসছে বা বিভিন্ন রাষ্ট্রে যাচ্ছে এবং বিভিন্ন রাষ্ট্র থেকে বাংলাদেশে আসছে। তো এখানে বুঝেন, আমি টাকার পরিমাণটা দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে কত কোটি কোটি টাকা বাংলাদেশে এই বিমান এয়ারলাইন্সে সিন্ডিকেট হচ্ছে। আমি বাংলাদেশের বিমান এয়ারলাইন্সের যত কর্মকর্তারা আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অচিরেই এটার প্রতি ব্যবস্থা নেন, এই সিন্ডিকেট বন্ধ করেন, নাহলে বাংলাদেশ কোনো দিনই উন্নতি করতে পারবে না। আমি দেখাচ্ছি, দেখেন এখন বাংলাদেশ এবং সৌদি আরবের রিয়াল যদি বাংলাদেশের টাকা কনভার্ট করা হয় কি দাঁড়ায় দেখেন, আমি দেখাই। সে সৌদি আরব থেকে যখন টিকিটটা কিনেছিল একত্রিশ টাকার উপরে, কিন্তু এখন রেট বাংলাদেশে, তাও আমি একত্রিশ টাকা করেই ধরছি। একত্রিশ টাকা গুণ এক হাজার বিশ টাকা কত হয়েছে দেখেন, আমি দেখাচ্ছি। দেখেন এখানে হয়েছে একত্রিশ হাজার ছয়শো বিশ টাকা একটা টিকিট সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার জন্য। এখন বাংলাদেশ থেকে সৌদি আরবে আসার জন্য কত টাকা নিচ্ছে আমি দেখাচ্ছি। একত্রিশ গুণ বাইশশো বিশ টাকা গুণ, দেখেন আটষট্টি হাজার আটশো বিশ টাকা। একটা টিকেটে যদি বাংলাদেশ থেকে দ্বিগুণের চেয়ে বেশি নিয়ে যায়, ভেবেছেন বাংলাদেশ কিভাবে উন্নতি হবে? একটা টিকেটে প্রায় সাতত্রিশ হাজার টাকার উপরে সিন্ডিকেট হচ্ছে। আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রতি বিনীত অনুরোধ করেছি, আপনারা যেমন এক দফা আন্দোলন শুরু করে বাংলাদেশ স্বাধীন করেছেন, এমন আবার আপনাদেরকেও রুখে দাঁড়াতে হবে। কারণ এখন প্রত্যেকটা ফ্যামিলি থেকেই কিন্তু প্রবাসীরা বিদেশে আসছে। তো বুঝতে পেরেছেন যে আমাদের কতটা ক্ষতি হচ্ছে দেশের জন্য। একটা টিকেটে যদি সাতত্রিশ হাজার টাকার উপরে সিন্ডিকেট হয়, তো লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন আসা যাওয়া করছে, সেখানে শত শত কোটি টাকা সিন্ডিকেট হচ্ছে। এইটাকে বন্ধ করতে হবে মাস্ট বি, বাংলাদেশের অর্থনীতি যদি ঠিক করতে হয়। আর এই প্রবাসী ভাইদের টাকার হোক, সময়ের হোক, হেনস্থার হোক, সব রকমের সিন্ডিকেট থেকে যেন মুক্তি পায়, তারা যেন স্বাধীনভাবে আসতে পারে, যেতে পারে, তাদের এই সুলভ মূল্যে যেন বাহিরের কান্ট্রিতে যেমন টিকিটের প্রাইজ মানি হয়, বাংলাদেশ থেকে যখন আসবে বাহিরে তখনও যেন একই প্রাইজ মানি রাখা হয়। এই আন্দোলন বা এই এক দফা দাবি আমাদের জানাতে হবে বাংলাদেশ সরকারকে, এবং বিমানকে যারা পরিচালনা করেন, কর্তৃপক্ষরা আছেন, তাদেরকে সেই দাবিটা জানিয়ে সেই সিন্ডিকেটটা বন্ধ করতে হবে। না হলে এই যে দেশটা যে এই ছাত্র আন্দোলনে যতটা ক্ষতি হয়েছে সেটা তো পুষিয়ে বা সেটাকে ওভারকাম করতে উঠতে পারবেই না, বরঞ্চ এই দেশটা আরও নিচে নেমে যাবে এই সিন্ডিকেটের কারণে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যেন বাংলাদেশের এমন কোনো লোকের কাছে পৌঁছায় যেন সে এই ভিডিওটা দেখে যেন কোনো কিছু করতে পারে বা পরামর্শ দিতে পারে এই সিন্ডিকেটটা বন্ধ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।